সরকারের প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি, তিনি নিজে সাংবাদিক, দীর্ঘদিন সাংবাদিকতা করেছেন, সংবাদ মাধ্যমের ভেতরকার মানুষ এবং এখন সরকারেরও মোটামুটি ভাবে বলা যেতে পারে ভেতরকার মানুষ। তো অনেক রকমের প্রত্যাশা, একটা কমিশন হয়েছে, সেই কমিশনের সুপারিশগুলো বাস্তবায়ন হচ্ছে কিনা, তারা যতদিন আছেন কতটা অগ্রগতি হয়েছে, কতটা অর্জন তারা করতে পারবেন এবং ভবিষ্যতে রাজনৈতিক দলগুলো যারা অঙ্গীকার করছেন, সরকারের যারা অঙ্গীকার করছেন সেটা বাস্তবায়ন কভার করতে পারবেন, সেটার জন্য আমাদের প্রত্যাশা থাকবে।
শফিকুল আলম প্রধান উপদেষ্টার প্রেস সচিব, এখন উনি প্রধান অতিথির বক্তব্য দিচ্ছেন। এখনই বক্তব্য শুরু করবেন। গণমাধ্যমের স্বাধীনতা, ইশতেহারে রাজনৈতিক প্রতিশ্রুতি প্রসঙ্গ নিয়ে আলোচনা সিকাব মিলনায়তনে।
কিন্তু সরকারের দিক থেকে বিশেষ করে মানুষ কি ধরনের প্রত্যাশা করেন, কি ধরনের পরিবেশ তারা রেখে যাচ্ছেন, সেটা আমরা তাদের কাছে বিশেষ করে জানব।
আমি খন্দকার মাসুদুজ্জামান।
আসসালামু আলাইকুম। হ্যালো, হ্যালো, আমি সরি, আমি একটু দেরিতে এসেছি, কারণ আজকে ক্যাবিনেটের উপদেষ্টা পরিষদের মিটিং ছিল, আর এখানে আমার প্রায় 1 ঘন্টা নষ্ট হচ্ছে, নাহলে আপনাদের সবার বক্তব্য শুনতাম এবং আমার শোনাটা খুব জরুরি ছিল। আমি সরি, আমি মঞ্জুর ভাইয়ের কিছু just part of the speech শুনতে পেরেছি, আর অন্যান্য বক্তা এখানে যেটা এসছে সেটা একটু দেখলাম। তো সত্যিকার অর্থে আমাদের গভর্নমেন্টের সাথে যে মিডিয়ার যে রিলেশনশিপ, এটা তো সত্যিকার অর্থে সেই 1947 থেকেই, আমি তার আগে কথা বলবো না, এক ধরনের একটা এই রিলেশনশিপটা কোনো সময় ভালো জায়গায় যায়, কোনো সময় খুবই তলানিতে থাকে। এবং এই যে আমরা যে ফ্রিডমটা, জার্নালিস্টরা যে ফ্রিডমের কথা বলেন বা যে ফ্রিডমটা আমরা চাই, সেটা সবসময় আমাদের হয় না, কেন হয় না এবং সেক্ষেত্রে গভর্নমেন্ট কিভাবে ডিপেন্ড করেন, সেই জায়গাগুলো আমরা খুব, আমি দেখি নাই যে খুব ভালোভাবে অ্যানালাইজ করি। আমাদের যে জার্নালিজম, যদি আপনি ফ্রিডমের বিষয়টা দেখেন, আমাদের 1947 to 19 মানে আইয়ুব খানের আমলের আগ পর্যন্ত একটা ভালো ধরনের ফ্রিডম ছিল। আমি ওই সময় পত্রিকা অনেক দেখছি যথেষ্ট। যেমন ধরেন 1952-তে দি বাংলাদেশ যতটা না বাংলা পত্রিকাগুলো বাংলা মাতৃভাষা নিয়ে সোচ্চার ছিল, তার চেয়েও বেশি সোচ্চার ছিল দি বাংলাদেশ অবজারভার, এবং এটা owned by a Muslim League leader. উনি এটার অতটা কর্তৃত্ব মানে এটাকে বেশি কন্ট্রোল করতেন না। ওনার একজন খুব ভালো এডিটর ছিলেন আব্দুস সালাম, উনি এটা দেখতেন। তারপরে যে আমরা মোটামুটি আমরা একটা রেগুলেটেড একটা এনভায়রনমেন্টে আমরা ঢুকি আইয়ুব খানের আমলে, এবং ওই সময় একটা বড় ইনভেন্ট হয়েছে যে ট্রাস্টের মাধ্যমে সরকারি পত্রিকা এই প্রথমবারের মতো ইন্ট্রোডিউস হয়, যেটা দৈনিক পাকিস্তানের মাধ্যমে আবুল কালাম শামসুদ্দিন তার লিডার ছিল।
তার এডিটর ছিলেন। এর মাধ্যমে সরকার আসলে তার যে ন্যারেটিভটা, এই ন্যারেটিভটা কন্ট্রোল করার একটা বড় রকমের প্রয়াস নেয়। এই জায়গা থেকে আমরা এই যে ট্রাস্টেড পত্রিকা, এই ট্রাস্টেড পত্রিকা বা সরকারি কন্ট্রোলের পত্রিকার দিন শেষ হয় যে সেই 90 সালের মিড 90s। দৈনিক পাকিস্তান ছিল, পরে দৈনিক বাংলা হয়েছে, তারপরে 1974-এ 4টা পত্রিকা হয়েছে, ওইটা আবার 1974-এর পট পরিবর্তনের পরে আবার নতুন পত্রিকা এসছে। কিন্তু সত্যিকার অর্থে আমাদের জার্নালিস্টরা ট্রু ইন্ডিপেন্ডেন্স যেটা আমরা বলি যে আমি যা লিখে আমি যা কিছু লিখতে পারি, সেটা সত্যিকার অর্থে তারা এনজয় করেছেন হচ্ছে কেয়ারটেকার গভর্নমেন্টের সময়। এটা আমি বলতে পারি, এটা it's between মানে ওই 1991-এর পরে 20 বছর আপনি ধরতে পারেন, এই সময়টা আমরা ইয়ে করেছি। গভর্নমেন্ট জানে, পত্রিকাগুলো জানে যে একটা গভর্নমেন্ট এই 5 বছর পরে ইলেকশনের পরে সে নাও থাকতে পারবে। তার এই জানার কারণে সে এম্পাওয়ার্ড হয়েছে। সে মনে করে যে ওকে, এটা তো এই গভর্নমেন্ট তো এভারলাস্টিং না। যখনই সে জানে এই গভর্নমেন্ট এভারলাস্টিং না, তখন সে কিন্তু হাত খুলে লিখতে পারে, কারণ এই গভর্নমেন্টের শেষ আছে। এই জায়গাটা, এই আমি বলবো যে তারপরে তো আওয়ামী লীগের আমলে জার্নালিজমের কোথায় তলানিতে ঠেকেছে এটা তো আপনারা দেখেছেন, এবং এটা একটা ভয়াবহ, বাংলাদেশের ইতিহাসে এর চেয়ে ভয়াবহ জার্নালিজমের ইতিহাসে আর একটা সময় আসেনি। জার্নালিস্টদেরকে গুম করা হয়েছে, জার্নালিস্টরা খুনের শিকার হয়েছেন, জার্নালিস্টরা বিশাল একটা জার্নালিস্টরা খুনের বৈধতার জন্য হাত খুলে লিখেছেন, রেখে আপনার আমার যাতে একটা বড় জনগোষ্ঠীর আপনার অধিকার কেড়ে নেওয়ার জন্য জার্নালিস্টরা কাজ করেছেন। তারা অনেকে বড় বড় কোটি কোটি পতি হয়েছেন। আপনারা দেখেছেন যে ইদানিং যেগুলো ব্যাংক অ্যাকাউন্টের যে তাদের ট্রানজ্যাকশনের যে কি পরিমাণ টাকা, কারো একজনের সম্ভবত 1000 কোটি টাকাও তার ব্যাংকের ট্রানজ্যাকশন হয়েছে। তো এই যে জার্নালিজম মানে দুর্বৃত্তায়ন যেই পর্যায়ে গিয়েছিল, এই জায়গা থেকে তো আমরা বেরিয়ে আসছি। বেরিয়ে এসে কিন্তু মানুষের যেই ফ্রিডমটা আমরা এনজয় করছি, সেই আমি বলবো যে আনপ্রেসিডেন্টেড। যদিও অনেকে বলেন যে এক ধরনের ভয়ের, কিছু মবের ভয়ে আছে, আমি তো দেখি না, আমরা কোথাও দেখি না। যিনি মবের ভয় করছেন উনি হয়তোবা সেই সময় দোসর ছিলেন, সেই জন্য উনি ভয় পাচ্ছেন। এখন আপনি যদি দোসর হন, আমি তো আপনার পাপটাকে তো আমি ক্লিন আপ করবো না, আপনি লেখেন। কিন্তু বাইরের দেশে তো এটার একটা ক্লিন আপের সিস্টেম আছে। ওরা একটা পত্রিকা তার 15 বছরে কি জার্নালিজম করেছে সে অম্বুডসম্যান রাখে, রেখে দেখে যে আমি কি জার্নালিজম ঠিক করেছি না বেঠিক করেছি, তারপরে জনসম্মুখে জানায় যে না, আমি এই ইরাক ওয়ার কাভারেজটা আমি যেটা করেছি এটা বাজে ছিল, এটা এন্টি পিপল ছিল।
এটার ফলে আমি একটা দেশকে ধ্বংস করার বৈধতা দিয়েছি কিছু লোককে। এবং তখন সে সেটাকেও জনসমক্ষে জানিয়ে সরি বলে সে আবার নতুন শুরু করে। কিন্তু এখানে তো সেটা নাই। যারা আজকে বলছেন যে মবের ভয় আছে, বেশিরভাগই দেখবেন এরা হচ্ছে দোসর ছিলেন, তার ওই ভয়টা তার মধ্যে নিজে নিজের থেকে আসছে। আমরা তো কাউকে, আমরা সবাইকে বলেছি কোনো অবস্থাতেই কোনো জার্নালিস্ট, কোনো নিউজ পেপার, কোনো টিভি স্টেশনে কোনো ধরনের কোনো আমরা অ্যাটাক বা এগুলো আমরা সহ্য করব না। এবং আমরা সেই কথা আমরা রেখেছি। 15 মাসে আপনারা দেখেন নাই, আমরা প্রত্যেকটা ইয়ে বিষয়ে, তাদের জার্নালিস্টদের সিকিউরিটির বিষয়ে আমরা খুবই সচেতন ছিলাম এবং সেই অনুযায়ী কাজ করা হয়েছে। এবং সেই অনুযায়ী দেখেন এই জার্নালিস্ট সুরক্ষা আইনের ব্যাপারেও আমাদের এখন একটা মুভ নেওয়া হয়েছে। কিন্তু এই জায়গা থেকে আমরা যে এইটা কি সামনের গভর্নমেন্টগুলো, পলিটিক্যাল গভর্নমেন্ট আসলে এটা কি থাকবে, এটা কিন্তু একটা বড় কোশ্চেন। আজকে যারা আপনারা কথা বলেছেন পলিটিক্যাল পার্টি, আপনারা যেগুলো বিষয় ফেস করবেন, যারাই ক্ষমতায় আসেন, প্রথম আপনারা ফেস করবেন যেটা আগে ছিল না, সেটা হচ্ছে যে আনপ্রেসিডেন্টেড নাম্বার অফ মিসইনফরমেশন। আপনি দেখছেন যে শুধুমাত্র যে জার্নালিস্টের মানে ভালো পড়ালেখা নাই বা ইথিক্যালি সে যে স্ট্রং না, সে না, যে লোকটা ভালো জানেন উনিও মিথ্যা নিউজ ছড়াচ্ছেন। ইউনিভার্সিটির টিচার উনিও মিথ্যা নিউজ ছড়াচ্ছেন, ওনার ওয়াইফ সমানে প্রতিদিন মিথ্যা নিউজ ছড়ান। এখন এই ক্ষেত্রে একটা পলিটিক্যাল গভর্নমেন্ট তখন কি রোলে যাবে? সে ফেসবুকের কাছে যে বলবে যে আপনি আমার এই মাসে 2320টা ফেক নিউজ এসেছে, আপনি এটাকে রিমুভ করেন। ফেসবুক যদি তার কথা না শুনে, তা আপনার হাতের ইয়ে কি? তাহলে কি আপনি কি আবার সেই পুরনো ডার্টি পলিটিক্সে ফিরবেন? আগে যেটা শেখ হাসিনার আমলে হয়েছে, তারা বলছেন যে না আমরা জার্নালিজম ফ্রিডম বিশ্বাস করি, কিন্তু আপনি একটা কমেন্ট করে নিচে নামতে নামতে আপনাকে এসে ডিজিএফআই লোকরা ধরছে, আপনাকে ডাক দিচ্ছে। আমরা তো কাউকে অন্তত ডিজিএফআই দিয়ে বা এনএসআই দিয়ে কোনো ধরনের কাউ বলতে পারবে না যে কাউকে হ্যারেস করা হয়েছে এই সময়। এই যে আপনি প্রতিদিন আপনার একটা নিউজ সার্কেলে আপনি সোশ্যাল মিডিয়াতে 200, 300, 500 মিথ্যা নিউজ আসবে আপনাকে নিয়ে, কারণ আপনি এটাকে ট্যাকেল করবেন কিভাবে? যে কোনো পলিটিক্যাল পার্টির জন্য যে কোনো দেশে এটা একটা ভয়াবহ রকমের একটা চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটাকে আপনি উত্তরণ করবেন কিভাবে? এবং এই চ্যালেঞ্জটা আপনার শুধুমাত্র যে একটা অচেনা একটা দৈনিক আগন্তুক থেকে আসতেছে তা তো না, এই চ্যালেঞ্জটা আসতেছে আপনার যে লোকটাকে আপনি জানেন যে উনি গুড জার্নালিস্ট, উনি একটা মিথ্যা নিউজ ছড়াচ্ছেন, আপনি তাকে কিভাবে ডিল করবেন?
হ্যাঁ, উনিকে টিভিতে ডেকে নেওয়া হচ্ছে, টিভিতে যে লোকগুলো নয়েজ করতে পারে তাকে ডেকে নেওয়া হচ্ছে, যে লোকগুলো ধরেন খুব বোল্ড বোল্ড স্টেটমেন্ট দেয়, সিনিয়র, তথাকথিত সিনিয়র জার্নালিস্ট, তাকে নিয়ে এসে সে মিথ্যা কথা বলছে। আপনি সেইটাকে ফেস করবেন কিভাবে? আপনার লিগ্যাল টুলস খুবই কম। আপনি কিছু করতে যাবেন, এটা নিয়ে হিউম্যান রাইটস গ্রুপরা বলবে যে আমরা আপনি মিডিয়া ফ্রিডমে বিশ্বাসী না। আপনার হাতে বাংলাদেশে মিস ইনফরমেশন হলে ওইটাকে ট্যাকেল দেওয়া সত্যিকার অর্থে খুবই একটা টাফ। আমরা যেমন স্পিচ রিলেটেড কোনো আমরা কেসই মানে এখন পর্যন্ত নেওয়াই হচ্ছে না। কেউ যদি বলে যে তার এগেনস্টে সে আমার নামে মিথ্যা বলছে, ওই কেস আপনি দেখেছেন ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট স্ক্র্যাপ করার পরে কোনো কেস, বা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের যতগুলো কেস ছিল স্পিচ রিলেটেড সবগুলোকে স্ক্র্যাপ করা হচ্ছে, সবগুলোকে বাদ দেওয়া হয়েছে। কিন্তু ফিউচার গভর্নমেন্ট যখন আসবে তার তো প্রতিদিন আমি নিজে বলতে পারি যে আমাদের গভর্নমেন্টে এটা ছিল বিগ ইস্যু গত 15 মাসে, প্রতিদিনের মিথ্যা নিউজের যে ইয়ে। আপনি একটা ইস্যু আমি বলি, এই সেন্ট মার্টিন দখল করে নিচ্ছে, নিয়ে যাচ্ছে, এটা নিয়ে মনে হয় 1000 মিথ্যা নিউজ আছে। পলিটিক্যাল লিডাররা এটা বলতেছে। আমি বললাম যে আপনি 50 বছরে আমি কি যেন ফরেন মিনিস্ট্রির সাথে কথা বলেছি, 50 বছরে 54 বছরে এই সেন্ট মার্টিন নিয়ে একটা শব্দও কোনোদিন কারোর সাথে কথা হয়নি। অথচ এটা নিয়ে দেখবেন মুখরোচক এসে গল্প ছাড়তেছে, না সেন্ট মার্টিন কিন্তু চলে গেল প্রতিদিন, এবং এটা নিয়ে ইয়ে হচ্ছে। আপনার মাইলস্টোন নিয়ে যেটা হয়েছে, ছড়িয়ে একটা তথাকথিত ছোট একটা ওয়েবসাইট ছড়িয়ে দিচ্ছে যে 200টা লাশ গায়েব হয়ে গেছে। পরের দিন হাজার হাজার ছেলে মেয়ে কেউ এসে মাইলস্টোন স্কুলের পুরো ভবন তারা অধিকার করে নিচ্ছে, কেউ এসে একদম আপনি দেখলেন না পরের দিন তারা সচিবালয়ে যে অ্যাটাক করছে, আপনি এটাকে ট্যাকেল দিবেন কিভাবে? এবং এটা যারা ইভেন মিনিমাম তারাও এই জার্নালিস্ট যারা মনে করে যে না প্রত্যেকটা ইনফরমেশন আমি ইথিক্যালি সোর্সিং করব, তারাও এই নিউজগুলো আরো ওইটার মধ্যে ফুয়েল ফায়ার দিয়ে ফুয়েল দিচ্ছে ফায়ার। একটা গভর্নমেন্টের জন্য বাংলাদেশের পরিপ্রেক্ষিতে বা থার্ড ওয়ার্ল্ডের পরিপ্রেক্ষিতে সোশ্যাল মিডিয়া যেই চ্যালেঞ্জটা তাকে থ্রো করেছে, যেই চ্যালেঞ্জটা তাকে দিচ্ছে, এইটা বাংলাদেশ কেন পুরো পৃথিবীতে এইটা একটা বড় সমস্যা। এইটা ট্যাকেল দেওয়ার মতো লিগ্যাল টুলস আমাদের সত্যিকার অর্থে খুবই কম। বিদেশে যেটা হয় যে ইউএসএ বা ইউকেতে আপনি দেখবেন যে আপনি মিথ্যা নিউজ ছড়াচ্ছেন, আপনার ফাইন হচ্ছে, এখানে তো ফাইনও নাই।
আপনি একটা লোকের সম্পর্কে বললেন যে তার পার্সোনাল আইডেন্টিটি নিয়ে বললেন যে উনি এই, ওনার নামে মিথ্যা কথা বললেন, সে আপনাকে কেস ঠুকে দিল, আপনি দেখলেন যে হেরে যেয়ে আপনার 1 মিলিয়ন পাউন্ড দিতে হচ্ছে। এই যে একটা নিদর্শন তৈরি হয়ে গেল, ওইটা ওই দেশে আপনাকে ডিটার করে অন্যান্যদেরকে এই ধরনের নিউজ শেয়ার করার ক্ষেত্রে। আমাদের এখানে তো এই লিগাল টুলস নাই। আপনি একদম মুখের সামনে যে একজন এসে মিথ্যা কথা বলবে, কিন্তু আপনি তাকে বলতে পারবেন না যে আপনি মিথ্যা কথা বলছেন। টিভিতে টক শোতে প্রতিদিন আমরা দেখছি, কেউ আবার মানে বিসমিল্লাহ বা ইয়ে বলে একদম সূরা কেরাত পড়ে তারপরে যে মিথ্যা কথা বলতেছে। এটা যে কোনো পলিটিক্যাল গভর্নমেন্টের জন্য তারা যদি মনে করে যে তারা সামনে সোশ্যাল মিডিয়াকে লাইটলি নিবে, আমি থিঙ্ক এগেন। বাংলাদেশের ডেমোক্রেসিকে একটা শক্ত অবস্থানে নিতে হলে আমাদের এই সোশ্যাল মিডিয়ায় যে ফেক নিউজ, ডিসইনফরমেশন, মিসইনফরমেশন, এটাকে ট্যাকেল দিতে হবে। এইটার জন্য ওই ধরনের টুলস আমাদের আবিষ্কার হয়নি। আমরা ফেসবুককে বলেছি, ফেসবুক থার্ড পার্টি দিয়ে ফ্যাক্ট চেকিং করে, যেটা খুব স্লো প্রসেস। বাংলাদেশের 2010-12 সালের পরের থেকে, 10-12 সালের পরের থেকে যতগুলো এন্টি হিন্দু রায়ট হয়েছে, সবগুলোর আপনি অরিজিন দেখেন, ফেসবুকে কেউ হয়তোবা মিথ্যা নিউজ ছড়িয়েছে, মিথ্যা একটা পোস্ট দিয়েছে, একজনের নামে একটা দিয়ে দিয়েছে যে একটা হিন্দু কমিউনিটির লোক এই ব্ল্যাসফেমাস এই কথাটা বলেছে। পুরোটা দেখেন, এবং ওইটাকে ট্যাকেল দেওয়ার মতো হঠাৎ করে এটাকে এত উত্তেজনা হলো, 10,000 লোক জড়ো হয়ে গেছে। এটাকে আপনি ট্যাকেল দিবেন কিভাবে? এই জায়গাটা প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি, যেটা যারা ক্ষমতায় আসছেন, যারা ক্ষমতায় আসবেন, সবারই এটা নিয়ে ভাবা উচিত, ব্রেনস্টর্মিং করা উচিত। বিদেশে ইউএসএ, ইউকে, এখন ইউএসএ এর মতো দেশে তারা পর্যন্ত বলছে যে বহির্দেশ থেকে তাদের এখানে ফেক নিউজ ছড়ানো হচ্ছে, তারা পর্যন্ত অনেক সময় অসহায়। প্যারিসে।